রামের বাটিতে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে প্রথম পরিচ্ছেদের পঞ্চম অংশ। অজ্ঞান, আমিও আমার জ্ঞান ও বিজ্ঞান। সংসারীরা মাতাল হয়ে আছে, সর্বদাই মনে করে আমি এইসব করছি, আর গৃহ পরিবার এসব আমার। দাঁত ছড়কুটে বলে, এদের মাগ ছেলেদের কি হবে? আমি না থাকলে এদের কি করে চলবে? আমার স্ত্রী পরিবারকে দেখবে। রাখাল বললে আমার স্ত্রীর কি হবে? হরমোহন, রাখাল এই কথা বললে? শ্রীরামকৃষ্ণ, তা বলবে না তো কি করবে? যার আছে জ্ঞান তার আছে অজ্ঞান। লক্ষ্মণ রামকে বললেন, রাম এ কি আশ্চর্য, সাক্ষাৎ বশিষ্ঠদেব, তাঁর পুত্র শোক হলো। রাম বললেন, ভাই যার আছে জ্ঞান তার আছে অজ্ঞান। ভাই জ্ঞান অজ্ঞানের পারে যাও। যেমন কারু পায়ে একটি কাঁটা ফুটেছে, সে ওই কাঁটাটি তুলবার জন্য আর একটি কাঁটা জোগাড় করে আনে, তারপর কাঁটা দিয়ে কাঁটাটি তুলবার পর দুটি কাঁটাই ফেলে দেয়। জ্ঞান কাঁটা তুলবার জন্য জ্ঞান কাঁটা আহরণ করতে হয়, তারপর জ্ঞান অজ্ঞান দুই কাঁটা ফেলে দিলে হয় বিজ্ঞান। ঈশ্বর আছেন এইটি বোধে বোধ করে তাকে বিশেষ রূপে জানতে হয়, তার সঙ্গে বিশেষ রূপে আলাপ করতে হয়, এর নাম বিজ্ঞান। তাই ঠাকুর শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তুমি ত্রিগুণাতীত হও। এই বিজ্ঞান লাভ করবার জন্য বিদ্যামায়া আশ্রয় করতে হয়। ঈশ্বর সত্য, জগৎ অনিত্য, এই বিচার, অর্থাৎ বিবেক বৈরাগ্য। আবার তার নাম গুণকীর্তন, ধ্যান, সাধুসঙ্গ, প্রার্থনা, এসব বিদ্যেমায়ার ভিতর। বিদ্যেমায়া যেন ছাদে উঠবার শেষ শেষ কয় পায়ঠা, আর এক ধাপ উঠলেই ছাদ। ছাদে ওঠা অর্থাৎ ঈশ্বর লাভ। যেমনভাবে ছাদে উঠতে পারা যাবে, সেই ছাদে উঠতে যেমন যেন সেন উপায় উঠতে পারলে সেটাই হচ্ছে ঈশ্বর লাভ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।